একসময় পুরো পৃথিবীতে নেতৃত্ব দিয়েছিলেন মুসলিম শাসকরা, বিস্তৃত করে গেছেন মুসলিম সাম্রাজ্যের। তাদের মেধা রণকৌশল ছিল বিস্মিত করার মতো। যারা মুসলমানদের গৌরব ইতিহাস লিখে গেছেন তাদের মধ্যে অন্যতম হল সুলতান রুকনুদ্দিন বাইবার্স। রুকনুদ্দিন বাইবার্স 1123 সালে কাজাখস্তান কুমান গোত্রে জন্মগ্রহণ করেন। তখনকার কিপচাক উপত্যকায় অর্থাৎ কাজাকিস্তানে বসবাস ছিল সব যাযাবর সম্প্রদায়গুলোর। বাইবার্সের বাল্যজীবন তেমন সুখময় ছিল না। মাত্র 5 বছর বয়সে বিক্রিত হয়ে যায় দাস হিসেবে। তিনি ছিলেন অত্যন্ত সাহসী ও কর্মচঞ্চল। দুই ঘোড়ার পিঠে চড়ে তীর ছোড়াটাও ছিল বাইবার্সের পারদর্শিতার একটি। বাইবার্সের সাহসিকতার একটি হলো চেঙ্গিস খানের গঠিত মঙ্গল বাহিনীর পরাজয় বরণ। মঙ্গলরা ছিল সব যুদ্ধে অপরাজেয়, কিন্তু সুলতান রুকনুদ্দিন বাইবার্সের কাছে তারা হারতে বাধ্য হয়। মঙ্গলরা এমন এক দুর্যোগের নাম যেখান থেকে মানুষ শুধু পালানোর কথা ভাবতে পারে, কিন্তু সুলতান বাইবার্স সে ভাবনা পাল্টে দিয়ে গেছেন ইতিহাসে। আর যেটা শুরু হয় ঐতিহাসিক আইন জালুতের যুদ্ধ দিয়ে, সেটা ছিল ইতিহাসের অন্যতম রণক্ষেত্র, যে রণক্ষেত্রে অপরাজেয় মঙ্গলদের শোচনীয় পরাজয় বরণ করতে হয়। এই লড়াই ছিল মঙ্গোলিয়ানদের কাছ থেকে মুসলিমদের প্রথম বিজয় এবং ইতিহাসের বাকবিন্দু। অন্যদিকে ক্রুসেডাররা যখন গোটা আরবকে গিলে নেওয়ার চক্রান্ত করছিল, তখন উত্থান হয় বাইবার্স ঝড়ের। 1260 সালের পরে এসে চারিদিকে মঙ্গোলিয়ান ও ক্রুসেডের কাছ থেকে বাইবার্স হয়ে যায় একটি প্রলয়ঙ্কারী ঝড়ের নাম, যেসব অবিচারে প্রতিশোধ নিতে ফুঁসে উঠে মঙ্গোলিয়ান ও ক্রুসেডের বিরুদ্ধে। এটি বিভিন্ন যুদ্ধে মঙ্গোলিয়ান ও ক্রুসেডের বরণ করতে হয় শোচনীয় পরাজয়। আর শেষ পর্যায়ে 1277 সালে এই মহান বীরের জীবনের সমাপ্তি ঘটে। বাইবার্স বেঁচে ছিলেন 54 বছর। তিনি এই জীবনে দেখিয়ে গেছেন মুসলিমরা মাথা উঁচু করে বেঁচে থাকার জাতি।